নমস্কার বন্ধুরা, আজকের থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো এখন বাজে সকাল 11টা। আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি, মোটামুটি ভালোই আছি। তো আমি আজকে আবার চলে আসলাম আপনাদের সাথে গল্প করতে। এখন তো আপনারাই আমার একমাত্র গল্পের সাথী। আমি তো বলেছি আমার জীবনে যা সুখ দুঃখ সেসব আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কালকে তো ভালোই বৃষ্টি হয়েছে, আজকে তাও প্রচণ্ড গরম। আপনাদের ওখানে কেমন গরম আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে তো যা গরম, তারপরে আমাদের টিনের ঘর, সে গরমে আমরা নাজেহাল হয়ে পড়েছি। আর এই দেখুন আজকে 11টা বাজে, তাও আমার ছেলে আজকে স্কুলে যেতে পারেনি, কারণ আমার ছেলে কালকে একটা কাণ্ড করে বসেছে। বেশি এক্সাইটমেন্ট হলে যা হয়, আমি ওকে বারণ করলাম যে এখন বৃষ্টি হয়েছে, তুই সাইকেল চালাতে যাস না, তবুও সেই সাইকেল চালাতে গেল। তারপরে সাইকেল চালাতে গিয়ে পড়ে গিয়ে দেখুন কি অবস্থা করেছে। এখন এত পরিমাণে ওর ব্যথা হচ্ছে, বইটা নিয়ে শুধু বসে রয়েছে, বই তো পড়ছে না, যা টুকটাক পড়ছে, আর স্কুলে যাওয়া হলো না। তা দেখুন আমার ছেলের সাইকেল থেকে পড়ে গিয়ে ওর কি অবস্থা হয়েছে। এই দেখুন কতটা পায়ে কেটে গেছে, প্রচণ্ড ব্যথা হচ্ছে।
এখানেও কেটেছে,
পায়ের এখানেও কেটেছে। তো ও তো রাত ভরে ঘুমোতে পারেনি, আর যখনই ঘুম ভাঙছে বলছে উড়ে ব্যথা উড়ে ব্যথা, আর বেশি একটু দেখাচ্ছিল, তো ব্যথাটা ওর অনেকই হয়েছে। তো দেখুন মুখটা কেমন শুকিয়ে গেছে। আর এই যে বই নিয়ে বসে রয়েছে। আপনারা সবাই ওকে একটু আশীর্বাদ করবেন আর ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন ওর পাটা যেন তাড়াতাড়ি সেরে যায়। তাও তো ভাগ্যিস ভালো যে হাত পাগুলো ভাঙেনি, হাত পা ভেঙে গেলে যে কী অবস্থা হতো। আমি ওকে এই জন্য তো বলে যে বড়দের কথা না শুনলে যা হয়। আমি ওকে বললাম যে তুই এখন যাস না, কালকে দুপুরবেলায় ঘুমালো না, বৃষ্টির পরপরই সাইকেল চালাতে গেছে মনে হয়। কি করে সাইকেল থেকে পড়লি সত্যি কথা বলবি?
কারণ আজ সেদিন আমি যাচ্ছি, যেতে যেতে হ্যাঁ আমার গাটা একটু চুলকে উঠেছে, সেই জন্য আমি এরকম এক হাত দিয়ে হ্যান্ডেল ধরে এক হাত দিয়ে পা চুলকেছি। এবার আমি জানি না পিছন থেকে মনে হয় কে একটা হর্ন মারলো, ভয় তাড়াতাড়ি ধরে যে চালাতে গেছি, প্যাটেলটা খুব স্লিপ ছিল বলে পা সরে গেছে, দু পাই সরে গেছে, তাই জন্য সাইকেলটা পুরো উল্টে নিয়ে আমার সাথে পড়েছে বলে প্রথমে রক্ত বেরোয়নি, এরকম সাদা হয়েছিল, তারপরে অনেক রক্ত বেরিয়েছে এখান থেকে। এইভাবে আমার এই জায়গাটা কাটেছে।
হ্যাঁ, প্যান্টটা দেখি পুরো রক্ত অনেকটা মেখে গেছে। তা ঈশ্বরের অনেক কাছে অনেক ধন্যবাদ যে হাত পাটা ভাঙেনি, ভাঙলে যে কী অবস্থা হতো। তাই আমার এই কষ্টটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তাদের আপনারা একটু প্রার্থনা করবেন আমার ছেলের পাটা যেন তাড়াতাড়ি একটু শুকিয়ে যায়।
তো এখন তো 11টা বাজে, সকালে যথারীতি যা যা কাজকর্ম ছিল সব হয়ে গেছে, আমার সবজিও কাটা হয়ে গেছে, এখন আমি রান্না চাপাবো। তো আপনারা সবাই তো ভালোই আছেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আপনারা লাইক করে দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমার সাথে আমার পাশে থাকবেন। আমি আমার ছেলেটাকে নিয়ে একটু এগিয়ে যেতে চাই, তো আপনারা প্লিজ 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 আমাকে সাপোর্ট করবেন। তো ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এখানেই শেষ করলাম। Tata, thank you.